ত্যাগের মহিমায় উদযাপিত হচ্ছে মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। জাতীয় ঈদগাহে অনুষ্ঠিত হয়েছে ঈদুল আজহার প্রধান জামাত। বিশিষ্ট নাগরিক সহ সব স্তরের মানুষ ঈদের প্রধান জামাতে নামাজ আদায় করেন। এছাড়া জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ঈদের প্রথম জামাত হয় সকাল ৭টায়। মাজহারুল হক মান্না রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
তাপপ্রবাহ উপেক্ষা করে ভোরের আলো ফোটার পর থেকেই রাজধানীর নানা প্রান্ত থেকে জাতীয় ঈদগাহের দিকে আসতে থাকেন ধর্মপ্রাণ মুসল্লিরা। সবার উদ্দেশ্য ঈদ উল আজহার ২ রাকাত ওয়াজিব নামাজ আদায় করা। ৭:৩০টায় ঈদ উল আজহার প্রধান জামাত। নির্বিঘ্নে নামাজ আদায়ের জন্য প্রতিটি প্রবেশপথেই ছিল নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। সুশৃঙ্খলভাবে একে একে ময়দানে প্রবেশ করেন মুসল্লিরা। নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করেন তারা। এবার ময়দানের বাহিরে বিস্তৃত হয়নি জামাত। নামাজের আগে দেওয়া বয়ানে কোরবানির অন্তর্নিহিত তাৎপর্য তুলে ধরা হয়। ঠিক ৭টা ৩০ মিনিটে শুরু হয় ঈদের প্রধান জামাত। এতে অংশ নেন রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, সিটি কর্পোরেশনের মেয়র, বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ সর্বস্তরের মানুষ। কাঁধে কাঁধ মিলিয়ে ৬ তাকবীরের সাথে ঈদ উল আজহার নামাজ আদায় করেন মুসল্লিরা। খুতবা শেষে হাজারো হাত একসাথে ওঠে মহান আল্লাহর দরবারে মুসলিম উম্মার, দেশ ও মানুষের মঙ্গল কামনা করে মোনাজাতে অংশ নেয় ধর্মপ্রাণ মানুষ। মোনাজাত শেষে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন মুসল্লিরা।
সকলের কোরবানি আল্লাহ কবুল করুক, আমিন, এটাই প্রত্যাশা করি। ওকে নিয়ে আসলাম যে এটা জাতীয় ঈদগাহ, তো প্রেসিডেন্টের সাথে নামাজ পড়ার অভিজ্ঞতাটা যাতে হয়।
ঈদের মাধ্যমে আল্লাহ তাআলা অশেষ রহমত যে সুন্দর সুষ্ঠুভাবে আমরা নামাজটা পড়তে পারছি, তার জন্য আলহামদুলিল্লাহ।
আজকে আমার ছেলে, মা এবং আমার ওয়াইফকে নিয়ে আসছি, খুব ভালো লাগছে। ঈদ মোবারক।
নিজেদের জন্য, পরিবারের জন্য, সকলের জন্য শুভকামনা এবং কল্যাণ কামনায় আমি দোয়া করেছি।
এখানে সারা বিশ্বের মুসলিম উম্মার জন্য আমরা দোয়া কামনা করেছি।
প্রতিবারের মতো এবারও বড়দের সাথে নামাজ আদায় করতে আসেন শিশুরা।
ঈদ মুবারক। আমার ভালো লাগছে। আমি আমার ভালো চাইছি, সবার দোয়া করছি।
অনেক ভালো লেগেছে আজকে আমি সবার সাথে ঈদগায় নামাজ পড়তে এসেছি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে, অনেক ভালো আয়োজন ছিল, সবকিছুই।
এটা একটা পারিবারিক বন্ধন আমি মনে করি, একসাথে যে এসেছি পারিবারিক বন্ধন আরো অটুট হবে।
প্রথম জামাতের পর বায়তুল মোকাররম জাতীয় মসজিদে পরপর অনুষ্ঠিত হয় ঈদ উল আজহার আরও ৪টি জামাত।
পবিত্র ঈদুল আজহার শিক্ষা হলো মনের পশুকে জবাই করে খোদাই রঙে সাজিয়ে তোলা নিজেকে। এটা শুধু মুখের কথা নয়, কাজে কর্মে যেন প্রতিদিন প্রতিফলিত হয়, এমনটা আশা করছেন ঈদগাহে আসা মুসল্লিরা। সবাইকে ঈদ মোবারক। জাতীয় ঈদগাহ থেকে Mazharul Manna, Channel I, Dhaka.